নমস্কার বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু একটা সম্পূর্ণ নতুন জিনিস নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু এই পোলো দিয়ে মাছ ধরবে। দেখতে পাচ্ছ যে যার পোলো নিয়ে কিন্তু চলে এসেছে এখানটা রাস্তার ওপরে। তো এই সামনে যে বিলটা দেখতে পাচ্ছ, এই বিলেই কিন্তু সবাই মাছ ধরবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখছো, যে যার পোলো নিয়ে কিন্তু বিলের মধ্যে নেমে গেছে। সামনের দিকটায় জল আছে, ওখানটায় গিয়ে সবাই খেপাবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু পোলো নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছে। এক লাইন ধরে সবাই কিন্তু খেপাতে খেপাতে সামনের দিকে চলে যাবে। এই দেখতে পাচ্ছ, অনেকে আবার জালও ঠিক করছে এখানে, জাল দিয়ে অনেকে মাছ ধরবে। তো এই যে সামনে যে দেখতে পাচ্ছ, এখানটাই পোলো পড়বে আজকে। যে দেখছো সবাই লাইনে কিন্তু দাঁড়িয়ে আছে যে যার পোলো নিয়ে। কিছু কিছু লোক এই যে দেখছো আবার জালও ঠিক করছে, যে যার জাল, এই জাল দিয়েও কিন্তু মাছ ধরবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখতে পাচ্ছ প্রচুর বড় বিল, কিন্তু অনেকটা জল ছিল এখানে আগে, এখন জল শুকিয়ে গেছে। এখানটায় কিছুটা জল আছে, যে কারণে এখানেই কিন্তু সবাই আজকে মাছ ধরবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু পোলো খেপানো শুরু করে দিয়েছে। তো এখান থেকে সোজা খেপাতে খেপাতে সামনের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছ এক লাইনে কিন্তু সবাই খেপাচ্ছে, যাতে মাছ কারো কাছ থেকে যদি ছুটেও যায় অন্য কারো কাছে গিয়ে যাতে পড়ে যায়, তার জন্য কিন্তু সবাই লাইন দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্রচুর লোক কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রচুর লোক কিন্তু এসছে এখানে মাছ ধরতে। তো পোলো দিয়ে মাছ ধরা কিন্তু এখন সচরাচর দেখা যায় না বন্ধুরা। তো দেখো কীভাবে পোলো খেপাচ্ছে। তো এই যে দেখছো এখনও কিন্তু লোক যাচ্ছে পোলো নিয়ে। অনেক বড় বিল কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, শেষ প্রান্ত দেখা যাচ্ছে না।
আরে 100-150 লোক হওয়া মানে বিশাল। এমনি 150 লোক হয়েছে নাকি? তাই হয় নাই, 100 হয়েছে, 100 হয়ে যাবে, 100 হবে না, তাও 100 লোক হবে না।
এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পোলো খেপাতে খেপাতে কিন্তু অনেক দূরে চলে গেছে সবাই। তো এর ভেতর কিন্তু অনেকে মাছ পেয়েও গেছে এর মধ্যে। তো অনেক দূরে আছে যে কারণে ক্যামেরায় আসছে না। তো বন্ধুরা অনেকেই কিন্তু মাছ পেয়েছে এখন পর্যন্ত। দেখতে পাচ্ছ অনেক বড় বিল, পুরো বিলের জল শুকিয়ে গেছে। এখন এখানটায় কিছুটা জল আছে, যে কারণে এখানটায় পোলো দিয়ে মাছ ধরা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ প্রচুর দূরে কিন্তু চলে গেছে খেপাতে খেপাতে, পুরো শেষ মাথা অবধি যাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ওই মাথা অবধি গিয়ে কিন্তু এরা আবার ফিরে যাচ্ছে এইদিকে খেপাতে খেপাতে। তো অনেকেই মাছ পেয়েছে, তো এই দিকটায় আসুক তারপর মাছ দেখাচ্ছি কি মাছ পেয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা। আগে কিন্তু এভাবেই বন্ধুরা প্রচুর মাছ ধরা হতো পোলো খেপিয়ে, এখন কিন্তু সচরাচর এরকম দেখা যায় না মাছ ধরা। এই যে দেখছো জাল দিয়েও কিন্তু মাছ ধরছে অনেকে। তো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু পাড়ার দিকে চলে এসছে আবারও খেপাতে খেপাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর লোক কিন্তু এখানে আছে। এই যে দেখছো পাড়ের দিকে চলে এসছে সবাই খেপাতে খেপাতে। তো দেখা যাক কি মাছ পড়ে এখানটায়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই কাকা কিন্তু বেশ বড় সাইজের দুটো শোল মাছ পেয়েছে, এই যে দড়িতে বেঁধে ঝুলিয়ে নিয়েছে। তো সবাই কিছু না কিছু পেয়েছে, তো সবারটা দেখানো তো বন্ধুরা সম্ভব হচ্ছে না। আর বন্ধুরা এইরকমই যদি মাছ ধরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা সবার কিন্তু মাছ ধরা হয়ে গেছে, দেখছো সবাই উপর দিকে চলে আসছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে এর পরবর্তীতে আরও নতুন নতুন মাছ ধরা ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো ফিরছি আবারও সামনে কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।